এই সরি।
দাঁড়াও, এ তো সাক্ষাৎ মৃত্যু যোগ।
কি আজে বাজে কথা বলছেন আপনি?
এ শিশুপুত্রকে নিয়ে আজ কোথাও যাত্রা করবে না, আজই এর মৃত্যু যোগ আছে।
যত সব বুজরুকি। এই চলো এসো এখান থেকে। কি নেবে?
বাবা, আমাকে ওই বলটা কিনে দেবে?
কোনটা কোনটা?
না না, ওই যে, ওই যে।
এটা? এই বলটা দাও তো। এই না।
বাবা, আমাকে এটা কিনে দেবে?
না না না, ওটা না, ওটা ওই যে পাশে। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আপনি আমার ছেলের জীবন বাঁচিয়েছেন।
এই আর কি, এ তো যে কোনো মানুষেরই কাজ।
সাধু বাবা।
বম ভোলে, তোমার শরীর অন্তরে পঞ্চমপতি রবির দশা, তোমার পুত্রের অষ্টমে রাহু, তুমি তোমার ছেলের মৃত্যুর কারণ। ওর জন্মলগ্নে ভগবান যা লিখেছেন তা বদলানোর ক্ষমতা স্বয়ং ভগবানেরও নেই।
কোনো উপায় কি নেই বাবা?
আছে, তবে তা বড়ই কঠিন।
কি উপায় বাবা?
গোত্রান্তর করে অন্য পিতামাতার কোলে ওকে তুলে দাও। হ্যাঁ, যেখানে তোমাদের ছায়া পর্যন্ত ওর জীবনে পৌঁছতে পারবে না।
চিরদিনের জন্য ওকে হারাতে হবে, আর কোনোদিন কেউ ওকে কাছে পাবো না।
পাবে মা, এ পরীক্ষা মাত্র 25 বছরের। এ কটা বছর তোমার ওই ছেলেকে তোমাদের থেকে দূরে সরিয়ে রাখো, তারপর রাশি নক্ষত্র ঠিক হলে আবার তোমাদের কাছে ফিরিয়ে আনবে।
কিন্তু আমাদের ছেলেকে কার হাতে তুলে দেবো বাবা? কে একে নিজের ছেলের মতো মানুষ করবে?
আমাদের দেবেন? আমাদের কোনো সন্তান নেই, আমরা গরিব, কিন্তু তা সত্ত্বেও আপনাকে কথা দিচ্ছি, আমরা আমাদের জীবন দিয়ে আপনার সন্তানকে মানুষ করব। দেবেন আমাদের?
বাবা,
সবই মায়ের ইচ্ছা। আজ মায়ের পায়ে ওর গোত্রান্তর ঘটবে, ওর নতুন নাম হবে ভোলা।
তারপর ভোলাকে নিয়ে এলাম এখানে। যাদব, ভোলা আমাদের ছেলে নয় ঠিকই, এটা আমরা কোনোদিন ওকে বুঝতে দিইনি। নিজের ছেলের মতনই মানুষ করেছে।
নিজের ছেলের মতো মানুষ করেছো, অথচ তার বিয়ের ব্যাপারে চিন্তা ভাবনা করার কোনো অধিকার কি আমাদের নেই?
না, নেই, অধিকার নেই। ভুলে যেও না মমতা, ভোলা পরের ছেলে। দুদিন বাদে ওর বাবা মা এসে যখন ওকে চাইবে আমাদের দিতেই হবে।
না।
আমরা শুধু কর্তব্য পালন করেছি মাত্র।
জনার্দন ঠিকই বলেছে বৌঠান, ভোলার বিয়ে থার ব্যাপারে যা কিছু চিন্তা ভাবনার ওর বাবা মাই করুক।